শুরুতে থাকছে সংবাদের শিরোনাম। বাংলাদেশের উপর দিয়ে ভারতের ট্রেন চলতে দেওয়া হবে না, বিক্ষোভ সমাবেশে ইসলামী আন্দোলন নেতাদের হুঁশিয়ারি।
এই করিডোর দিচ্ছে, আবার বিভিন্ন অসম চুক্তি করছে। আমাদের সেনাবাহিনী, আমাদের পুলিশদের।
ব্রিটেনের নির্বাচনে নিরঙ্কুশ বিজয় এবং দেশটির প্রধানমন্ত্রী নির্বাচিত হওয়ায় লেবার পার্টির নেতা কিয়ার স্টারমারকে অভিনন্দন জানিয়েছেন বিএনপি। এবারে বিস্তারিত সংবাদ। ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতারা বলেছেন, বাংলাদেশের উপর দিয়ে ভারতের ট্রেন করিডোরের স্বপ্ন পূরণ করতে দেওয়া হবে না। যে কোনো মূল্যে এই সিদ্ধান্ত রুখে দেওয়া হবে। তাই চূড়ান্ত আন্দোলনের আগেই সরকারকে রেল করিডোর সহ 10টি অসম চুক্তি বাতিল করতে হবে, না হয় সারা দেশে দল মত নির্বিশেষে এ ব্যাপারে তীব্র আন্দোলন গড়ে তোলা হবে। শুক্রবার রাজধানীর জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে জুমার নামাজের পর দলটির ঢাকা মহানগর দক্ষিণের উদ্যোগে আয়োজিত বিক্ষোভ সমাবেশে তারা এসব মন্তব্য করেন। বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশে বক্তারা বলেন, প্রধানমন্ত্রীর সাম্প্রতিক ভারত সফরে দেশের স্বার্থের বিরুদ্ধে বিভিন্ন চুক্তি করা হয়েছে। তার মধ্যে অন্যতম হচ্ছে রেল করিডোর। এটি দেশের স্বাধীনতার সার্বভৌমত্বের উপর নেতিবাচক প্রভাব ফেলবে। দেশের জনগণের স্বার্থ উপেক্ষা করে চুক্তি করা হয়েছে, তাই এসব চুক্তি অবিলম্বে বাতিল করতে হবে। বাংলাদেশ ইসলামী আন্দোলন বাংলাদেশের রংপুর বিভাগের সাংগঠনিক সম্পাদক হাসিবুল ইসলাম বলেন, ভারতে গিয়ে প্রধানমন্ত্রী অবৈধ চুক্তি করে এসেছে, যা বাংলাদেশের জনগণ মানবে না। ব্রিটেনের নির্বাচনে নিরঙ্কুশ বিজয় এবং দেশটির প্রধানমন্ত্রী নির্বাচিত হওয়ায় লেবার পার্টির নেতা কিয়ার স্টারমারকে অভিনন্দন জানিয়েছেন বিএনপি। শনিবার দুপুরে গুলশানে বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর দলের পক্ষ থেকে এই অভিনন্দনের কথা জানান। এ সময় বিএনপি মহাসচিব আশাবাদ ব্যক্ত করে বলেন, যুক্তরাজ্যের যে ঐতিহ্য, গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার চেষ্টা করা, তাদের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা কাজে লাগিয়ে যেসব দেশে গণতন্ত্রের সংকট রয়েছে, গণতন্ত্রের ডেফিসিট ঘাটতি রয়েছে, সেগুলোতে তাদের যে প্রভাব, সেই প্রভাব বিস্তার করার চেষ্টা করবেন। মির্জা ফখরুল আরও বলেন, আপনারা ভালো করে জানেন যুক্তরাজ্য নির্বাচন হয়ে গেছে। সেই নির্বাচনে লেবার পার্টি একটা ল্যান্ড সাউন্ড ভিক্টোরি পেয়েছে। এরই মধ্যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান টুইটারের মাধ্যমে তাকে কংগ্রাচুলেট করেছেন। আমি দলের পক্ষ থেকে আবার রিপিট করতে চাই, আমরা তাকে অভিনন্দন জানাচ্ছি। একই সঙ্গে এটাও আশা করব তার নেতৃত্বে ব্রিটেনের যে অর্থনীতি, রাজনীতি, যে সমস্যাগুলো, সেগুলো তিনি সমাধানে নেতৃত্ব দিতে পারবেন। যুক্তরাজ্যের সাধারণ নির্বাচনে বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে দীর্ঘদিন পর ক্ষমতায় ফিরেছে মধ্য বামপন্থী লেবার পার্টি। এই নির্বাচনে টানা 14 বছর ক্ষমতায় থাকা কনজারভেটিভ পার্টির ভরাডুবি হয়েছে। পরাজয় মেনে নিয়েছে সদ্য বিদায়ী প্রধানমন্ত্রী ঋষি সুনাক।